বন্ধুগণ, অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হচ্ছে। তো সেটা কি? সেটা হচ্ছে পার্লারে যেয়ে মেকআপ করা। তো অনেক দিনের স্বপ্ন সেটা পূরণ হচ্ছে, আমাকে দেখে বুঝতে পারছো। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজোয় চলে গেছি পার্লারে তুলির টান দিতে মুখে। তো জীবনে ফার্স্ট টাইম প্রচুর উত্তেজিত, সেটা আমায় দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো। তো চলো হাত আড়াল করলাম, আড়াল তো হলোই না, মেকআপ শুরু হয়ে গেছে। তো ফার্স্ট টাইম তুলির টান দিচ্ছি, সেটাও আবার ঠাকুরের জন্য, ঠাকুরকে উৎসর্গ করেছি, কারণ সেটা হচ্ছে আগমনীর লুক। সেটাই মানে ফার্স্ট টাইম জীবনের মানে শুরুটা আর কি, সেটা দিয়েই করছি। তো চলো দেখতে থাকো পাটে পাটে, তো কেমন হচ্ছে না হচ্ছে মেকআপটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই যে যেই বোনটা আমার মেকআপ করছে, সেটা হচ্ছে আমার চার পাঁচটা বাড়ি পর মেকআপ করে, ওর হচ্ছে পার্লার আছে তো বাড়িতেই। তো খুব সুন্দর মেকআপ করে, সেটা তোমরা লাস্টেই দেখতে পাবে, মানে আমার মুখের কথাই নয়, অবশ্যই তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অবধি, তারপরে বুঝতে পারবে যে কত সুন্দর মেকআপটা আমার মুখে ফুটিয়ে তুলেছে। কারণ আমার ফার্স্ট লুকটা তোমাদেরকে সেই কারণে দেখালাম যে আমার ফার্স্ট লুক এটা ছিল। তারপরে লাস্টেরটা একদম পুরো লাস্টেরটা তোমরাও দেখে অবাক হয়ে যাবে। আমি তো নিজেকে নিজে চিনতেই পারছিলাম না, মানে I am তো অবাক, মানে এরম একটা সিন হয়েছে, আমি নিজেকেই, আমি কেন কেউই আমাকে চিনতে পারছে না যে এটা আমি। আমি তো অবাক হলাম যে ফার্স্ট লুক এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি, মানে আমি যা ভেবেছিলাম তার থেকেও অসাধারণ অসাধারণ হয়েছে একদম, না বললে বিশ্বাস হবে না। তো তোমরা যারা আমার আশেপাশে আমাকে চেনো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমার মেকআপটা কেমন হয়েছে। তো অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো নিচেই, আমার অবশ্যই কমেন্ট করতে হবে, তার জন্যে কমেন্ট করে বলো। আমার সাজানোটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে। তো অনুরোধ রইল, দেখো ভালো করে ভালোভাবে প্রথম থেকে লাস্ট অবধি, আর জানিও কিন্তু কেমন হয়েছে অবশ্যই। আর প্রচুর এটা ধৈর্যর ব্যাপার বন্ধুরা, না বললে বিশ্বাস করবে না। আমার তো ধৈর্য আমি হারিয়ে ফেলছি, কিন্তু ওর এত ধৈর্য, মানে কি বলবো, যারা মেকআপ করে বা যারা মেকআপটা নেয় মুখের মধ্যে, তাদেরকে তাদের চরণে কোটি কোটি প্রণাম। মানে অসহ্য চুপ করে বসে থাকতে হবে, অসহ্য যন্ত্রণা আমার। আমি তো একদম পুরো প্রচুর ডান পিঠে চুপ করে বসে থাকতে পারি না। সবথেকে বড় কথা, কথা বলা যাবে না মুখে মেকআপটা যতক্ষণ না বসছে না। আর ও কন্টিনিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে ভিডিও, মানে সমানে আমাকে একদম পুরো ইয়ে করে গেছে যে নড়বে না, চুপ করে বসো, কথা বলবে না। আর ওর কাজ ও করে যাচ্ছে সমানে একভাবে। আমি তো বসে বসে আলা হয়ে যাচ্ছি, আর ওইদিকে একবার যাচ্ছে এটা নিতে, ওদিকে একবার যাচ্ছে ওটা নিতে, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি দেখে সত্যি। মানে একটা ইচ্ছা ছিল সেটা তো পূরণ হলো যেমন, কিন্তু এই যে এই অসুবিধাগুলো প্রচুর, মানে সত্যি না নিজে না করলে এটা আমি সত্যি বুঝতে পারতাম না যে এত ধৈর্য লাগে, এত ধৈর্য, বাপরে, একটু নড়াচড়া করা যাবে না। ও আমাকে সমানে বলছে কি অসুবিধা হচ্ছে সুবিধা হচ্ছে, একবার করে অবশ্য ঘাড় তুলে তুলে দেখতে হচ্ছে যে কি হচ্ছে। তো চলো দেখো কেমন হচ্ছে। এটা হচ্ছে চোখটা মেকআপ হচ্ছে। তো দেখো চোখটা দেখেছো আমার কত সুন্দর, দারুণ সুন্দর চোখটা করেছে। চোখটা মানে কি বলবো, চোখটা দেখেই আমার মানে হয়ে গেছে অর্ধেক মেকআপ পুরো এখানেই কমপ্লিট চোখটার জন্যে। তো তোমাদের কেমন লাগছে আমার চোখটা অবশ্যই জানিও, ঠিক আছে? তো আমি যে এরম থেকে এরকম হয়ে যাবো ভাবতেই পারিনি। দেখো কত সুন্দর লাগছে, এখনও কিছুই হয়নি, জাস্ট শুধু চোখটা হয়েছে তাতেই এত সুন্দর লাগছে। আর আমাকে তো দেখতে দেয়নি কিছুই, আমি ওকে বলছি যে আমাকে একটু উঠতে দাও, দেখতে দাও, বলছে না, ওই জন্য আমার গায়ের উপরে ব্রাশগুলো রেখে দিয়েছে, আমি যাতে না উঠতে পারি। তাও আমাকে কথা বলতে বারণ করছে, আমি তাও দেখো একটা একটা কথা বলছি। আমাকে বলছে, এই চুপ করো, চুপ করে বসো, তুমি চুপ করে বসো। তাও আমি বকছি, আমি বলছি আমি বেশিক্ষণ কিন্তু চুপ করে বসে থাকতে পারবো না কো এইভাবে, কারণ আমার লেগেছে মোটামুটি আড়াই, ও খুব তাড়াতাড়ি করেছে, আড়াই ঘন্টা লেগেছে, তিন ঘন্টা মানে বলেছিল, কিন্তু আড়াই ঘন্টার মধ্যে আমার কমপ্লিট করে দিয়েছে। তো খুব মানে ফাস্ট একদম কাজ করেছে। তো আমি আবার জিভ দেখাচ্ছি আমার ক্যামেরাম্যান ছুটকিকে, ও আমাকে কিছু একটা বলছে, আমি ওকে জিভ দেখাচ্ছি আমার চোখগুলো দেখে। জিভ দেখে আবার কিছু বলছি ওকেও, সেটা তোমাদেরকে একটু ভাবলাম শেয়ার করবো তোমাদের সাথে, তো সেটা শেয়ার করা হলো না যে কী কারণে জিভটা দেখাচ্ছি। তো চলো দেখো এবার রেডি থাকো আমার ফাইনাল লুক। এই দেখো দেখতে পেয়েছো আমার ফাইনাল লুক, মানে আমি দেখি নিজে, আমি নিজেকে আমি চিনতে পারছি না, তাও এখনও কলকাটা হয়নি, কলকাটা হচ্ছে। তো দেখো সত্যিই মানে একদম পুরো ফুটিয়ে উঠেছে, পুরো একদম আগমনী লুক, তো আগমনী লুক, কি বলবো, জাস্ট মানে ভাবাই যাচ্ছে না। দেখো তোমরা চিনতে পারছো আমাকে যে এটা আমি, তো কি বলবো আর, অসাধারণ হয়েছে। তোমাদের কেমন লেগেছে? তো চলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।